উনি সব মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। অত্যন্ত চাঞ্চল্যকর যে ঘটনা, সেই ঘটনা উনি যে জড়িত ছিলেন না, সেটাই আজকে বিচার বিভাগের স্বাধীনতার মাধ্যমে আমরা ফিরে পেয়েছি। দেশের মানুষ জানতে পেরেছে যে তিনি দোষী নন, সেটাই আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি ওনার যে sylhet এ দুটি মামলা, তিনটা মামলা ছিল, একটি মামলা বিগত কিছুদিন আগে খারিজ হয়েছে এবং আজকে দুটি মামলা উনি খারিজ হয়েছে। কারণ এই যে বাদী ছিল একটা কুলাঙ্গার, একটা হিরোইন সেবী, যারা দুইজন, যারা ছাত্রলীগের একজন কৃষি বিশ্ববিদ্যালয়ের এবং আরেকটা ছেলে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক, এই কুলাঙ্গারগুলো মামলা করেছিল, মিথ্যা মামলা করেছিল তাদের প্রভুদের নির্দেশে, তাদের এই যে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে তারা করেছিল, সেই মামলাতে উনি বেকসুর খালাস হয়েছেন। সেটা এটা অত্যন্ত আনন্দিত আমরা সবাই এবং আমরা সবাই অত্যন্ত উদ্বেলিত এবং আবেগিত, কারণ আমরা অপেক্ষা করছি। আমাদের কাছে প্রতিটা মুহূর্ত একটা বৎসরের সমান। আমাদের নেতা কবে আসবেন, এদেশের জনগণ ওনার দিকে চেয়ে আছে, দেশে কবে উনি আসবেন, এদেশের জনগণের দায়িত্বভার নেবেন। এই যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু এই ষড়যন্ত্রকারী গোষ্ঠী প্রতিনিয়ত তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সেই ষড়যন্ত্র থেকে মুক্ত হতে হলে একমাত্র প্রয়োজন তারেক রহমানের, এদেশে কোনো বিকল্প আর নেই। তারেক রহমান ছাড়া এদেশের মানুষের মুক্তি সম্ভব নয়, তারেক রহমান ছাড়া এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়, তারেক রহমান ছাড়া এদেশের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন সম্ভব নয়, তারেক রহমান ছাড়া এদেশের কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। কারণ তারেক রহমান শুধু তারেক রহমান নয়, উনি একটি প্রতিষ্ঠান, উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি সমগ্র বিশ্বে যেভাবে বিশ্বের বিভিন্ন দেশের ইতিহাসে আমরা দেখেছি ইরানের ইমাম খোমেনি যেভাবে ফ্রান্সে বসে দেশের বিপ্লব সংগঠিত করেছিলেন, আমাদের নেতা তারেক রহমান যুক্তরাজ্যে বসেও হ্যামিলনের বাসী মতো এই এই দেশে পাঁচই জুলাই আগস্টের বিপ্লবগুলো উনি সংগঠিত করেছেন দীর্ঘ পনেরো বছর যাবৎ। তার জন্য আমরা চাই উনি তাড়াতাড়ি চলে আসুন এবং আমাদের দেশের জনগণ সেটা চায় অবিলম্বে উনি যাতে আসলে আমরা দেশের জনগণ মুক্ত পাবে, দেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ উনাকে, আমাদের দৃঢ় বিশ্বাস উনি বাংলাদেশের নেতৃত্ব প্রদানের দায়িত্ব দিবেন। তার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেশবাসীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের নেতার দীর্ঘায়ু কামনা করছি, যাতে আমরা আজকে তাৎক্ষণিক মিছিল করলাম এই শাহজালাল শাহপরানের পুণ্যভূমি sylhet এ শত শত হাজার হাজার, মাত্র এক দেড় ঘন্টার নোটিশে কয়েক হাজার মানুষ আমাদের এই মিছিলে উপস্থিত হয়েছে, আমাদের নেতা কর্মীরা এসেছে, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ sylhet ও যেভাবে মামলাগুলো খারিজ হয়েছে, বাদ বাকিগুলো আইনের মাধ্যমে, আইন আদালতের মাধ্যমে উনি মুক্ত হয়ে যাবে, উনি আবার দেশে আসবেন। আমরা সম্পূর্ণ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সম্পূর্ণ আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন তার নিজস্ব গতিতে চলবে, উনি কখনোই কোনো পাওয়ার ইউজ করে কোনো আইনের ব্যত্যয় ঘটাতে চান নাই। যার জন্য আমাদের নেতা বলেছেন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন তার নিজস্ব গতিতে যেভাবে চলে আইনের মাধ্যমে আমি বের হয়ে আসবো। এইভাবে যেগুলো বাকি মামলাগুলো রয়েছে সেটা আইনি প্রক্রিয়ায় বের হবেন, আইনি প্রক্রিয়ায় উনি মুক্ত হবেন, আমাদের দৃঢ় বিশ্বাস উনি খালাস পাবেন। কারণ উনি সবগুলাই মিথ্যা মামলা, উনি কখনোই কোনো অন্যায় করেন নাই। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না যে উনি কোনো অন্যায় করতে পারেন। এটা এই জিয়া পরিবার কখনো অন্যায় করে নাই, এই শেখ পরিবার না, যারা লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশকে পাচার করেছে। দেখেন এই যে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে বিগত কতটা বছর সে ইনভেস্টিগেশন করেছে, তদন্ত করেছে, কিন্তু কখনো কোথাও কোনো দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারেন নাই। তার থেকেই প্রমাণিত হয় আমাদের নেতা, আমাদের ভবিষ্যৎ নেতা তারেক রহমান অত্যন্ত দুর্নীতিমুক্ত একজন মানুষ, অত্যন্ত পরিচ্ছন্ন একজন মানুষ, যিনি এই দেশকে নেতৃত্ব দিবেন। সেই সূর্য আমরা জন্য আমরা অপেক্ষা করছি। ইনশাআল্লাহ বাদ বাকি মামলাগুলো আইনি প্রক্রিয়ার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব শেষ হবে, উনি দেশে আসবেন, সেটা আমরা বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।